Virtual শিক্ষককে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে, এটি দেখুন আমাদের এক্সভিআর। এই এক্সভিআরে আমাদের হার্ড ডিস্ক কীভাবে চেক করবেন তার হেলথ ঠিক আছে কিনা, ঠিক আছে। তো সেটি করার জন্য আমাদের এটা লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। আমার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, এই কারণে আর ইউজার আইডি পাসওয়ার্ড দিচ্ছি না। আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আমরা কি কোথায় যাবো, স্টোরেজে যাব, ঠিক আছে। স্টোরেজে যাব, যাওয়ার পরে এই যে দেখুন এখানে কিন্তু চেক দেওয়া হয়। আমি এর আগে একবার চেক দিয়েছি, এই কারণে এটি শো করতেছে, ঠিক আছে। এখানে আপনারা হার্ড ডিস্কটি এইভাবে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। গ্লোবাল চেক এবং কি এরিয়া ডিটেক্ট, ঠিক আছে। তো আমি গ্লোবালি চেক দিচ্ছি। তারপর আমাদের হার্ড ডিস্কটি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে স্টার্ট চেকে ক্লিক করব। তারপরে এটা এখানে একটা মেসেজ দিচ্ছে যে এই চেকিং হওয়ার সময় কিন্তু আপনার ভিডিও রেকর্ড নাও করতে পারে, সেটি অর্থাৎ ড্রপ হতে পারে। তো আপনি যদি এটা চালিয়ে যেতে চান তাহলে ওকে দিবেন, আর যদি না চালিয়ে যেতে চান ক্যান্সেল দেবেন। তো আমি যেহেতু চেক দিব সে কারণে আমি ওকে দিচ্ছি। এখন কিন্তু এটা কি করবে, পুরাটাই চেক দিবে। চেক দিবে কিভাবে দেখুন, এই যে 1 2 3 4 এইভাবে করে করে চেক দিবে। যদি ওকে থাকে তাহলে এই দেখুন সিগন্যালগুলো দেখুন, এটা হচ্ছে ওকে থাকলে নীল কালার আসবে। আমি একটু জুম করে দেখাচ্ছি, নীল কালার। আর যদি খারাপ থাকে তাহলে এই যে রেড কালার থাকবে, ঠিক আছে। আর যদি ব্লক করা থাকে তাহলে এই কালারটা ইয়েলো কালার থাকবে। তো এই তিন কালার এখানে আপনাকে ওয়েট করতে হবে, এখানে শুরু থেকে শেষ পর্যন্ত। যদি নীল থাকে তার মানে আপনার হার্ড ডিস্ক ওকে রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এইভাবে আপনার এক্সভিআরে আপনি এক্সভিআরের যে হার্ড ডিস্কটি রয়েছে সেটির হেলথ এইভাবে চেক করতে পারবেন। তো ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।